Says goodbye to team the Jawbreakers. Jawbreakers এর জব ভেঙে দেওয়া হয়েছে।
মানে অগ্রহণ করতে মনে হচ্ছে অন্য রাষ্ট্র।
এখনো সার্ভাইভ করছে। লাস্ট মোমেন্টে কিন্তু নশিয়াস প্লেস রেড হক ফাইট।
সরকার মোদীর হলো সারা ইন্ডিয়া ইন্ডিয়া 100 কত?
Five teams still alive. Lucknow কিন্তু এই মুহূর্তে তুলে নিয়েছেন। রয়েছে একটা যথেষ্ট বড় প্রেশার। তারা রেড হক অলরেডি 10টা কিল। ফ্লিকার চলে এসেছেন গ্রাউন্ডে, ফ্লিকারও চলে আসবেন, ক্লোজ ড্যামেজ দিবেন flicker. Yes, flicker from RHK। আবারও কিন্তু সিলেটের কৃতি সন্তান তার কাজটা করে দিচ্ছেন এবং সেই সঙ্গে আরো একবার দেশের সর্বপ্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা রেড হক ফ্যান বেসদেরকে বাজিমাত করছেন। রেড হক ফ্যান বেসদেরকে কিন্তু অনেক অনেক উল্লাসে মাতাচ্ছেন। এটাই তো চায় সব।
অডিয়েন্স, প্রিয় প্লেয়ার এভাবে ডমিনেট করুক। Yes, RHK 12 massive kill amount. এবার ইনফিনিটি ভার্সেস RHK, আরো একটা বুইয়া কি টিম রেড হকসের হতে যাচ্ছে গাইস। লাস্ট জোনের ফাইট, it's 3v4, যেখানে Mir Paradox and Unknown from Infinity, অন্যদিকে রয়েছে team Red Hawks. Yes, back to back দুটো ম্যাচ কিন্তু জব ব্রেকারের কাছে বুইয়া গিয়েছে প্রিভিয়াস দুটো ম্যাচ, বাট এবার তাদের M79 once again, but Blade got knocked. Mid 79 এর একটা এসিটি হেডশট ব্লেডকে নক করতে বাধ্য করেছে, বাট রিভাইভ করার কি চান্স পাবেন? ইয়াস, পেয়েছেন তিনি রিভাইভ করার chance. Mid 79 got knocked, another finish, and it's a booyah from the side of team the Jawbreakers. আজকের তৃতীয় বুইয়া কমপ্লিট করেছে টিম রেড হকস। ইয়াস, জব ব্রেকার্সদেরকে থামিয়ে, ইয়াস, ম্যাচ নাম্বার 5 জব ব্রেকার্সদের সেই যে হ্যাটট্রিক চান্স থামিয়ে রেড হকসরা করেছে অসাধারণ booyah.
Okay, it's a energetic, dominating booyah, I guess. এবং এই জায়গাটিতে রেড হক্স প্রত্যেকটা স্টেপ খুবই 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 স্টেপ বাই স্টেপ নিয়েছে। যে কোনো জায়গায় আমরা কিন্তু তাদেরকে রাশ করতে দেখিনি। তারা খুবই সতর্কতার সাথে প্রত্যেকটা রোটেশন মেনটেন করেছে। ইনফিনিটির এগেইনস্ট হোল্ড করতে দেখা গিয়েছে। খুব পারফেক্ট কিছু রোটেশন, যখন যেটা দরকার, জোনের সাথে সাথে, জোন শিফট হওয়ার সাথে সাথে কিন্তু একটা পোর্টেবল লঞ্চ প্যাডের ব্যবহার দেখা গিয়েছে ওই জায়গাতে আর করে ফেললেন। আর এই জায়গাতে অনারেবল মেনশন কিন্তু একটা টিম না পেলেই নয়, সেটা হচ্ছে ডিকে অ্যান্ড ইনফিনিটি। তারাও কিন্তু বেশ
ইয়েস,
তোকে দিনে চারবার ফোন দিতে পারি না, এখন ফোন দিছিস কেন?
লম্বা সময় ধরে ডিফেন্স ক্রিয়েট করে রেখেছিল, একটা ডিফেন্স ব্যারিয়ার করে রেখেছে। রেড হক্সের মতো টিম তো কিন্তু ওখানে ভাবতে বাধ্য হয়েছে একটা অ্যাটাক করার আগে। বাট জব রেখেছে তখন খুবই খুবই আমি বলবো হার্ট ব্রেকিং ছিল।
তোর পড়া হয়েছে
ওইরকম একটা জায়গায় আমি বলবো ইনফিনিটি একটা ভালো থার্ড পার্টি অ্যাটাক প্রোভাইড করেছিল এবং সাথে জোনের প্রেশার ছিল। আদারওয়াইজ তাদের একটা ভালো গেম আমরা দেখতে পেতাম। এই ম্যাচটা আমি চেয়েছিলাম ফ্যাং একটা দারুণ বুয়া অর টপ 3 মধ্যে চলে আসুক, আমরা তাদেরকে একটা ভালো পজিশনে দেখি।
এটা কি খাচ্ছিস?
এই জিনিসটা আসলে এক্সপেক্টেড ছিল, বাট ফ্যাং আবারও কিন্তু এই জায়গাটা থেকে ফল করেছে।
এগুলো খেয়ে দাঁড়া।
বাট স্টিল ফ্যাং তাদের প্রিভিয়াস ম্যাচেস গুলো থেকে আজকের এই দিনটাতে দারুণ পারফর্ম করছেন। Same goes for Nova Knight, তাদের কাছে এক্সপেকটেশন অনেক থাকে, তাদের পয়েন্টস এর ঘাটতি রয়েছে।
শেষ করে দিয়েছি।
লাস্ট ম্যাচ কিছুক্ষণের মধ্যে শুরু হবে, সো এতক্ষণে তারা একটু সাজিয়ে গুছিয়ে নিক এবং তোমাদের জন্য আমরা রাখছি আমাদের স্ট্যাট।
একদমই খুব দ্রুতই আমাদের স্ট্যাটস চলে আসবে। তার আগে যে ব্যাপারটি বলতেছিলাম যে ব্যাক টু ব্যাক দুটো বুইয়া ক্লেম করা জব ব্রেকারকে এই ম্যাচে থামিয়ে রেড হকের বুইয়া, এটা সত্যি প্রয়োজন ছিল।
ঠিক আছে, বাড়িতে কল দেবো। আর ওই খালাকে কয় তোর মুসলমান দিবে।
যেমনটি দেখুন, প্রথম দুটো match back to back red হকের বুইয়ার পরে জেবি থামিয়ে দিয়েছিল, আসলে হ্যাট্রিক চান্সটা কিন্তু তুলে নিয়েছিল। সেই জায়গা থেকে এবার জব ব্রেকারের হ্যাট্রিক চান্সটাও তুলে নিয়েছে team the Red Hawks, and Red Hawks তারা তাদের কাজটা করেছে। শেষ মুহূর্তের finishing without losing any man power.
হ্যাঁ
Blade knock হয়ে গেল, কুইক রিভাইভ পেয়ে গিয়েছে। সেই সঙ্গে নিজাদের ক্লোজ রেঞ্জে এন্ট্রি, লং রেঞ্জ থেকে চলে এসেছে ফ্লিকারের কিছু স্নাইপার ব্যাকআপ।
কে রে?
এটাকেই তো বলে টিম গেম, এটার কারণেই তো আসলে জিতে যায় টিমরা।
ভূমিকম্প দিছে একটু আগে, হ্যাঁ?
সো সেই কাজটা রেড হক করেছে।
আলো
এবং আজকে আমাদের কো কাস্টার, আমাদের ফেলো
কি লাগে?
ও একটু আগে আমি উঠে কিন্তু।
কাস্টার ইলিউশনিস্ট ওয়াইটি, তিনি কিন্তু রয়েছেন আমাদের মৌলভীবাজার, যেখানে ওয়াচ পার্টি হচ্ছে। অডিয়েন্স ক্রাউড এত এত বেশি এক্সাইটমেন্ট রয়েছে সেই জায়গায়, সেখানে কিন্তু অডিয়েন্সদেরকে তিনিও চিয়ার করছেন।
আমাকে ধরলে, আমাকে ধরলে।
সো কিছু যদি আসলে আমরা এই মুহূর্তে আমরা আমাদের ইলিউশনিস্ট ওয়াইটিকে জানিয়ে দিতে চাই।
ওকে, ইলিউশনিস্ট ভাইয়াকে বলার আগে আমি আগে দর্শকদের সাথে কথা বলে নিই। হ্যালো সিলেটবাসী, I guess তোমরা অনেক অনেক ভালো আছো এবং তোমরা অনেক বেশি অ্যামেজিং। ট্রাস্ট মি, তোমাদের এই ওয়াচ পার্টি প্রিভিয়াস সব কটা রেকর্ডকে ব্রেক করে দিয়েছে।
জায়গা দিব এখন।
Thanks all of you, thank you very much এত সুন্দর একটা আয়োজনের জন্য। এন্ড ইলিউশনিস্ট ভাইয়া, তাড়াতাড়ি চলে আসেন এখানে, আমরা চাই আপনার সাথে এই ম্যাচেস গুলো উপভোগ করতে। তো সিলেটবাসী, তাড়াতাড়ি ইলিউশনিস্ট ভাইয়াকে, তোমাদের ছেলেকে পাঠিয়ে দাও আমাদের স্টুডিওতে। এন্ড আজকের দিনটাতে সিলেটের প্রত্যেকটা প্লেয়ার, অ্যাথলিট খুব ভালো খেলছে, ফ্লিকার, আমাদের রাকিব, তারা কি দুর্দান্ত পারফর্ম করছে, তাদের জন্য very big shout out. And তোমরা চিৎকার করো তোমাদের টিমসের প্লেয়ারদের জন্য, তোমাদের এলাকার প্লেয়ারদের জন্য, এন্ড অলসো তোমাদের ফেভারিট টিমের জন্য।
আর 10 পাতার উপর পুলিশই 10টা।
হোপফুলি তোমরা এনজয় করছো এন্ড এইরকম আমাদের যে স্পোর্টস এর রেভলিউশন, সেটার সাথে তোমাদেরকে কিন্তু থাকতে হবে অলওয়েজ। বাট যেহেতু এতক্ষণে আমরা যে ম্যাচটা দেখে ফেললাম, সেই ম্যাচের কথাও চলবে, এখানে আরো কিছু মেনশন আসবে, অনারেবল মেনশন নশিয়াস ব্লেড, তাদের কথা, এন্ড স্ট্র হ্যাটস, তাদেরও কিন্তু প্রিভিয়াস যেগুলো খুব একটা ভালো যায়নি, বাট শেষ বেলায় এসে তারা খুবই ভালো পারফর্ম করছে। স্ট্র হ্যাটস এর প্লেয়ারদের কথা বলতে হবে, তারা খুব ভালো কিছু গেম প্লে প্রোভাইড করছিল। আমরা রোটেশনের কথা বলছিলাম, রোটেশনও কিন্তু স্ট্র হ্যাটস কে খুব ভালো কিছু রোটেশন মেনটেন করতে দেখা গিয়েছে এবং তারা কিন্তু জব ব্রেকার্স এর সাথে যে একদম ড্রপে যে ফাইটটা করেছিল, সেটাও কিন্তু একদম দেখার মতো ছিল। জব ব্রেকার্স কিন্তু পিছু হটতে বাধ্য হয়েছিল এবং তারা যে এই যে কম মাফিয়া থেকে প্লাস এরিয়ার মতো জায়গায় জব ব্রেকার্স কে রাশ করতে যাওয়া বা রোটেট করা, এটাও কিন্তু একটা ভালো লক্ষণ যে আমরা হচ্ছে স্ট্রং টিমস গুলোকে বা ফ্যান ফেভারিট টিম গুলোকে আমরা হচ্ছে এই জায়গাটিতে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি। সেজন্য maybe shout out goes to Straw Hats, and right now we have our highlights of Game 5.
Exactly. আবারও বলতে হবে সেই প্রিভিয়াস ম্যাচের কিছু পারফরমেন্স নিয়ে, যেখানে আসলে ফ্রম the future এগেইনস্টে কি সুন্দর একটা পুশ করলো এবং কি সুন্দরভাবে নোভা নাইটস গ্রাউন্ডটাকে কন্ট্রোলে রাখতে পারলেন। তার পরবর্তীতে টিকের এগেইনস্টে যখন ফ্যাংদের এন্ট্রি হয়, এই ব্যাপারটা ছিল সত্যি অসাধারণ। এই জায়গাতে আসলে বুঝে উঠতে পারিনি ফ্যাং কি করবেন এবং আসলে কাজের কাজ করে দিয়েছে। এবং আজকে যদি রেড হকের জন্য সবচাইতে বেশি আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের কথা বলা হয় M79 হাতে, সেটা কিন্তু ছিল আমাদের নিজাদের। And yes, look who is the MVP, that is our RHK Nezad with 6 elimination, 1600 plus damage, 3 assist. এই অ্যাসিস্ট তিনটেও কিন্তু নিজেদের খাতায় যুক্ত হয়েছে।
এন্ড খুব খুব ভালো কিছু বম্বিং আমরা দেখেছি এই জায়গাটিতে। ফ্যাং এর এগেইনস্টে একটা গ্রেনেডে দুটো প্লেয়ার গন, এন্ড সেই জায়গাটিতে নিজাদ নিজের যে, আমি বলবো যে নিজের যে স্কিল, যে নিজের যে দক্ষতা, সেটা কিন্তু বারংবার দেখিয়ে যাচ্ছেন এবং মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, যেখানে তার টিমে আরো দুর্দান্ত কিছু প্লেয়ার্স আছে, তাদের মধ্য থেকে এই মুহূর্তে গেম স্ট্যান্ডিং দেখতে পাচ্ছি RHK with থাকলেও সেখানে কিন্তু পুষিয়ে দিয়েছে elimination point. NXP, Nauseous Blaze 15 points, Fangs 14 points and Nova Knights তারা কিন্তু 12 পয়েন্টস গ্যাদার করেছেন। একদম আমি বলবো যে পয়েন্ট টেবিলে পিছিয়ে থাকা টিমগুলো কিন্তু খুব ভালো পারফর্ম করা স্টার্ট করে দিয়েছে এই শেষ বেলায়। জেবিকে #7-এ থাকতে দেখা যাবে 9টি পয়েন্টস নিয়ে, টিইউ তারাও কিন্তু 9টি পয়েন্টস নিয়ে আসবে 8, 2XD DK from the future এবং ইউএল থেকে বটমের দিকটাতে দেখা যাবে।
এক্স্যাক্টলি, এবং তবে এখনই কিন্তু শেষ নয়, বটমে থাকা টিমগুলোর জন্য আরো একটি ম্যাচ, আরো একটি সুযোগ রয়েছে ওভারকাম করার, এবং সেই ওভারকাম করতে পারেন কিনা তারা, let's see, hope for the best for all the teams. But today's standing after five match and look, Red Hawk on top. Yes, আজকের স্ট্যান্ডিং এর পাঁচ ম্যাচের শেষে রেড হক 117 পয়েন্ট, যেখানে গতদিন 93 স্কোর করতে পেরেছিলেন। আজকের দিনে কিন্তু তারা পাঁচ ম্যাচেই 117 করেছে। সো এটা সত্যি প্রশংসনীয়। Job breaker 77 total point complete করেছে। থ্রিতে DK with 70। Good to see DK once again. Just look, DK আজকে খুব ব্যালেন্স করছে, একটা পারফেক্ট পারফরমেন্স কিন্তু তারা প্রোভাইড করছে, রাইট?
অ্যান্ড ফ্যাং, বলছিলাম ফ্যাংদের কথা, আজকে দিনটাতে #4 মেনটেন করছেন, 62 ওভারঅল পয়েন্ট। তো এক্সডি একটু ফল বলবো, প্রথম দিন খুব ভালো পারফরমেন্স ছিল, কিন্তু #5 ওভারঅল 15 পয়েন্টস। ইনফিনিটিতে দেখা যাবে #6 overall 59 points, Nova 9 48 points নিয়ে #6-এ, এবং তার পরবর্তীতে কিন্তু স্ট্র হ্যাট, নশাস ব্লেজ, ইউএল, টিইউ এবং ফিউচার এফ ফ্রম the future থেকে দেখা যাবে বটম দিকটা।
একদমই, এখনো আরো একটি ম্যাচ বাকি রয়েছে, এই একটি ম্যাচ ভালো পারফরমেন্স করা। আসলে আজকে যখনই সব দিকের সব ভালো একটা ডিসেন্ট প্লে পাথ আমরা কিন্তু দেখতে পারবো।
তাদের ড্রপে একদম safe and secure white mill, যদি তার ঠিক পাশে ডেল্টা আইএলে খুব বেশি মারামারি বা ক্ল্যাশ অলরেডি স্টার্ট হয়ে যাবে। কিছু রিসোর্সেস গ্যাদার করার পর রিওয়ার্ক দেখতে পাচ্ছি এই জায়গাটিতে তার টিমমেট নিয়ামজাকে সাথে নিয়ে নিকো রয়েছেন। ফ্রি একটা ভালো জায়গা ক্রিয়েট করার চেষ্টা করছেন, একটা ভালো গ্রাউন্ড ধরেছে, দূর থেকে একটা কভার দেওয়ার গডের মতো গান রয়েছে এই জায়গাটিতে। এই গড এই সেটটি নিয়ে অলরেডি স্পট করেছে ফ্রিককে। যে আগে পিক দিবে সে আগে ডাউন হবে বলতে বলতে ফ্রিক ফয়সালকে ডাউন করে ফেলেছেন। একটি কুইক রাফি প্রোভাইড করেছেন, রাফি রিদম থ্রো করা হয়েছে দূর থেকে, কিন্তু freak back to back damage charge করে যাচ্ছে এই জায়গাটিতে।
ও ও ও ও freak,
যে টিমমেটের দরকার, রিওয়ার্ক অলরেডি নিজের স্কিল হারাবেন বাট ডাউন করবেন প্লেয়ার। এই জায়গাটিতে নিয়ামজা একসাথে ডাউন করেছেন, কিলটিও কনফার্ম করবেন একের পর এক। ফ্রিক দূর থেকে যে পরিমাণ অ্যাসল্টিং, ভালো অ্যাসল্টিং করলেন, এইখানটাতে টিকে থাকা দুষ্কর বই কি। বাট রিদু সে কাজের কাজ করেছেন, স্প্লিট ড্রপ করেছেন এই জায়গাটাতে 1v3। So এইখানটাতে তার যেটা কাজ সেভ করা নিজেকে, সেটাই চেষ্টা করছে।
ও ও রিদু,
But RHK on the way, তারা আসছেন, তারা জানেন এখানে কেউ আসছে, বাট অলরেডি রিভাইভ ডান করবেন এই জায়গাটিতে।
ও revive,
আমার মনে হয় এই ম্যাচে সব থেকে সেরা revive, কারণ সামনে থেকে প্লেয়ার্সরা আসছে এবং তারা যে ব্যাকআপ প্ল্যান রেডি রেখেছিল সেটি কিন্তু তাদের কার্যত হলো।
thanks God,
কারণ অ্যাশেজ তারা নিজেদের একটা প্লেয়ারকে আলাদা রেখেছেন যাতে তারা জেবির সাথে এই ড্রপ থেকে মারা গেল অ্যাটলিস্ট রিভাইভের একটা প্রয়াস তারা চালাতে পারে। বাট এই মুহূর্তে 2 মিনিটের মাথায় আমরা দেখতে পাচ্ছি ডিকে এগেইনস্ট ইনফিনিটি।
exactly.
বলেছিলাম যে টিমসগুলো খুব আর্লি রোটেট করে, কারণ ইনফিনিটি অলরেডি তাদের ড্রপ থেকে লুটস নিয়ে রোটেট করে চলে এসেছেন এন্ড ডিকেও প্রিপেয়ার ছিল, তারা কিন্তু ডাউন করে ফেলেছেন একদম আর্লিতেই একটা প্লেয়ারকে। বাট একটা কুইক রিভাইভ পেয়ে যাবে প্যারাডক্স, সামনের দিকে যাচ্ছে। প্রিভিয়াস ম্যাচগুলোতে প্যারাডক্সকে খুব ভালো আমরা গ্রেনেড বা নেডিং করতে দেখেছিলাম, এই ম্যাচে তো দেখতে চাই সেরকম একটা scenario.
বাবা চাটা খাওয়াবি না নাকি তোরা? হ্যাঁ,
But right now HK তারা ফাইট করছেন জেবিদের সাথে, কিছু ড্যামেজেস আদান প্রদান হয়েছে।
ডাক্তার ফোন দিবি?
কুট্টুসকে ডাবল ভেক্টর ইউজ করতে দেখা যাবে, নিকোকে তুলে ফেলা হয়েছে, একটা কুইক রিভাইভ প্রসেস চালানোর প্রয়াস।
সালামের ফোন দিবি ডাক্তারে।